বনগাঁয় মনসা পুজোর প্রস্তুতির মাঝেই হঠাৎ সাপের দেখা, উদ্ধার বিশাল আকারের গোখরো সাপ। মনসা পুজোর দিন সকালেই ঘটল শিউরে ওঠার মতো ঘটনা, যা শুনলে গায়ে কাটা দেবে আপনারও। মনসা পুজোর দিনেই কিনা দেখা মিলল স্বয়ং নাগদেবের। অন্তত স্থানীয়রা তো এমন কথাই বলছেন। এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বনগাঁ দীনবন্ধু নগরে। আজ মনসা পুজো। মনসা পুজো একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং সাংস্কৃতিক উৎসব। দেবী মনসা হিন্দু পুরাণে নাগদেবী বা সাপের দেবী হিসেবে পরিচিত। তিনি সর্পদংশন থেকে রক্ষা, সন্তান প্রাপ্তি এবং বিপদ থেকে মুক্তির জন্য পূজিত হন। আর এই মনসা পুজোর দিন বিভিন্ন জায়গার মন্দির এবং বাড়িগুলিতে দেবী মনসাকে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পুজো করা হয়ে থাকে। তবে এই মনসা পুজোর দিন সকালেই ঘটে গেল শিউরে ওঠার মতন ঘটনা। জানা যায় মনসা পুজোর দিন অর্থাৎ আজ সকালে বাড়ির সদস্যরা মনসা পুজো দেবেন বলে প্রস্তুতি নিচ্ছিলেন। সকলে মিলে ঠিক করেন বাড়ির বন্ধ গোডাউনে পুজো করা হবে। সেই সময় হঠাৎই গোডাউনের ভেতর যেতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় বাড়ির মালিকের। তিনি দেখেন গোডাউনের ভেতর একটি কাঠের পাটাতনের নিচে রয়েছে বিষধর সাপ। এরপরই তিনি দেরি না করে খবর দেন সাপ উদ্ধারকারী একটি দলকে। এরপর তৎক্ষণাৎ তারা এসে পৌঁছায় ওই গোডাউনে। সাপটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। বিষধর সাপ উদ্ধার হওয়ার পর খানিকটা হলেও স্বস্তি পেয়েছেন সকলে। একেতেই বৃষ্টির কারণে জল জমে রয়েছে, যার জন্য বিষাক্ত পোকামাকড় এবং সাপের উপদ্রব বাড়ছে। তবে মনসা পুজোর দিন গোডাউনে সাপ দেখার ঘটনায় অনেকেই বলছেন হয়তো এদিন দেখা দিয়েছেন স্বয়ং নাগদেবতা। তবে কারণ যাই হোক না কেন, সাপ দেখে ভয় পায় না এমন মানুষ খুবই কম আছে। জানা যায় সাপ উদ্ধার করে নিয়ে যাওয়ার পর গোডাউন পরিষ্কার করে সম্পন্ন হয় মনসা পুজো। এই বিষয়ে সাপ উদ্ধারকারী দলের সদস্য বাপ্পা সাহা জানান, আমরা এদিন খবর পাই দীনবন্ধু নগরের একটি বাড়ির গোডাউনে সাপ রয়েছে। এরপর আমরা এসে গোডাউনে ঢুকতেই দেখি একটি কাঠের পাটাতনের নিচে সাপটি পেঁচিয়ে রয়েছে। এরপর সাপটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিই। তবে আমরা বলবো অযথা আতঙ্কিত হবার দরকার নেই, সাপ দেখে ভয় পাওয়ারও দরকার নেই। এলাকায় সাপ দেখা গেলে এই রকম সাপ উদ্ধারকারী দলকে খবর দিলে তারাই এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যাবে। পাশাপাশি এদিন সাপ সম্পর্কে সাধারণ মানুষকে সতর্ক করেন তিনি, যাতে সাপ কামড়ালে দেরি না করে সাথে সাথে সেই মানুষটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
জীব হত্যা না করে সতর্ক হওয়া প্রয়োজন আমাদের, এই বার্তাই দেন সকলের উদ্দেশ্যে। মনসা পুজোর দিন সকালে বিষাক্ত গোখরো সাপের দেখা মেলায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে বনগাঁ দীনবন্ধুনগর এলাকায়।
বন্ধুনগর এলাকা থেকে একটি খবর আসে, যে খবরে বলা হয় যে একটি কোনো একটি সাপ তার কারখানার ভেতর ঢুকে গেছে। কারখানাটা দীর্ঘদিন বন্ধ থাকার কারণে আজকে তারা মনসা পুজোর দিন ওখানে মনসা পুজো করার জন্য উদ্যোগ হয়ে নিয়েছিল। তো সে মতো খবর পেয়ে আমরা যাই এবং দেখি একটি পড়ে থাকা কাঠের নিচে, আমরা এখন কাঠটি সরাই, দেখতে পাই একটি বিষধর বড় গোখরো সাপ। আমরা সাপটিকে উদ্ধার করি এবং আজকে আমরা আজকে সাপটিকে আমরা বন দপ্তরের হাতে তুলে দেবো এবং সাপ সম্বন্ধে এলাকাবাসীকে সচেতন করার চেষ্টা করেছি এবং বলেছি যে সাপ দেখে কেউ আতঙ্কিত হবেন না, আর সাপ দেখলে নিকটবর্তী বন দপ্তরের সাথে যোগাযোগ করুন বা যারা আপনাদের এলাকায় রেস্কিউয়ার আছে তাদের সাথে যোগাযোগ করুন। সাপ সম্বন্ধে বিভিন্ন ধরনের কুসংস্কার আছে যেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে আছে, চেষ্টা করুন এই কুসংস্কারগুলো থেকে দূরে থাকার। আর সাপ কাটলে কাউকে নিকটবর্তী হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্র সেখানে যত দ্রুত সম্ভব পৌঁছানোর চেষ্টা করুন।
Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।